মেসেঞ্জারে আপনাকে কেউ একটি মেসেজ দিয়েছে, মেসেজ দেওয়ার পরে আপনি ওই মেসেজটিকে Seen করেছেন, কিন্তু যে আপনাকে মেসেজ দিয়েছে সে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি তার মেসেজটি দেখেছেন বা Seen করেছেন। এই সেটিংসটা কিন্তু খুবই সিম্পল এবং খুবই কার্যকরী একটি সেটিংস, আমাদের অনেক সময় দরকার হয়। তো এই কাজটা কিভাবে করবেন চলেন আপনাদেরকে দেখাই। সর্বপ্রথমে আপনাকে মেসেঞ্জারে চলে আসতে হবে। মেসেঞ্জারে আসার পরে যার অ্যাকাউন্ট থেকে আপনি মূলত এই কাজটা করতে যাচ্ছেন সে আপনাকে মেসেজ দিবে, কিন্তু আপনি মেসেজ Seen করার পরেও সে বুঝতে পারবে না যে আপনি মেসেজটি Seen করেছেন। তো ওই অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। আসার পরে উপরে যে এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, ওই থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করেন বা I icon রয়েছে, এখানে ক্লিক করার পরে এখানে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে দেখেন রিড রিসিপ্ট নামে যে একটা অপশন রয়েছে, তো এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এটা অ্যালাউ করা আছে, এই অপশনটা অ্যালাউ করা আছে, শো রিড রিসিপ্টস এই অপশনটা অ্যালাউ করা আছে। তো আপনি এখান থেকে জাস্ট এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে কিন্তু মজাটা দেখতে পারবেন, সে আপনাকে মেসেজ দিবে, মেসেজ দেওয়ার পরে তার মেসেজ আপনি দেখবেন, সে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ Seen করেছেন। খুবই কার্যকরী না সেটিংসটা? তো আশা করি বুঝতে পেরেছেন। আপনার যদি এই ভিডিওটা একটু উপকারে আসে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী কোনো ভিডিও।